আবারও বাঘের আতঙ্ক ঝাড়খণ্ড সীমানায় থাকা ঝাড়গ্রাম জেলার। জানা গিয়েছে, সোমবার ওড়িশার সিমলিপাল থেকে গুড়বান্দা হয়ে সুবর্ণরেখা নদী পেরিয়ে ঝাড়খণ্ড রাজ্যের চাকুলিয়া ব্লকের রাজাবাসা জঙ্গলে পৌঁছায় একটি বাঘ। এই পরিস্থিতিতে সতর্ক রাজ্য প্রশাসন। গ্রামবাসীদের গবাদি পশুদের জঙ্গলে চড়াতে নিয়ে যেতে নিষেধ করেছে চাকুলিয়ার বন দফতর। এ রাজ্যের জামবনি ও বেলহা বেলপাহাড়ি সীমানায় কড়া নজরদারি রেখেছে ঝাড়গ্রাম বন বিভাগ। ঝাড়খণ্ড রাজ্যের সঙ্গে প্রয়োজনীয় সমন্বয় রাখা হয়েছে বলে জানিয়েছে ঝাড়গ্রামের ডিএফও। এখনও বাঘটা ঝাড়খণ্ডেই আছে, জানালো বন বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। সতর্ক করলেন মানুষকে।
সকাল থেকেই আমাদের সমস্ত অফিসাররা আছেন, আমাদের যারা কর্মীরা আছেন তারা সবাই আছেন এখানে। এখনো পর্যন্ত যেটা আমাদের কাছে খবর যে ঝাড়খণ্ডেই আছে, এখনো পর্যন্ত বাঘটা আমাদের বেঙ্গলের দিকে আসেনি। এবং গতকাল রাতটাও সারা রাত জেগেছে আমার ফরেস্টের যত লোকজন আছে সবাই, এবং আমরা মানে আমাদের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট কাজ করার চেষ্টা করছি।